এক ছোট গ্রাম, নাম গোকুলপুর। চারপাশে ধানক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গেছে সরু কাঁচা রাস্তা। সেই রাস্তার শেষ প্রান্তে এক মাটির ঘর, সেখানেই থাকেন রহিমা বেগম। বয়স 50-এর, জীবনভর কষ্ট করেও মুখে কখনো অভিযোগের ছায়া আনেননি। তার একমাত্র সন্তান নাসির। বাবা মারা গেছেন নাসিরের ছোটবেলায়। তখনই রহিমা বুঝেছিলেন এই সংসারের ভার এখন তার কাঁধে। দিনে সেলাই, রাতে অন্যের ঘরে কাজ, এভাবেই চলত সংসার। রহিমার চোখের শুধু একটাই স্বপ্ন,
আমার ছেলেটা মানুষ হোক, সুখে থাকুক।
ভোরে আজান শেষ হতেই রহিমা উঠলেন, চুলে আঁচড় দিলেন, নামাজ শেষ করে বসে গেলেন সেলাই মেশিনের সামনে। পুরনো মেশিনটা যেন তার জীবনের সঙ্গী, প্রতিদিন ঘরঘর শব্দে জীবনের সুর তোলে।
আজ মজনুর মেয়ের জামাটা শেষ করতে হবে, তাতে 10 টাকা বেশি পাব। সেই টাকা দিয়ে নাসিরের জন্য নতুন জুতা কিনব।
তার ঠোঁটে মৃদু হাসি। বাইরে তখন হালকা কুয়াশা, পাখির ডাক, দূরে স্কুলের ঘণ্টা বাজছে, দৌড়ে যাচ্ছে।
বাবা, খালি পেটে যাচ্ছিস? একটু ভাত খেয়ে যা।
না মা, স্কুলে দেরি হবে, ফেরার পথে খেয়ে নেব।
রহিমা জানে ছেলেটা অনেক কষ্টে পড়ে, তবুও সে কখনো কষ্ট বুঝতে দেয় না, বরং সবসময় হাসি মুখে বলে,
তুই শুধু পড় বাবা, আল্লাহ একদিন তোর মুখ উজ্জ্বল করবেই।
দিন যায়, বছর গড়ায়। নাসির এখন কলেজে পড়ে। রহিমা তখনও একই ঘরে, একই মেশিনে বসে, কিন্তু এখন তার শরীর আগের মতো কাজ করতে চায় না।
আল্লাহ আর কত কষ্ট দেবেন, ছেলে যেন মানুষ হয়।
বৃষ্টির দিনে ঘরের চাল ফুটো হয়ে পানি পড়ে। রহিমা তখন বালতি রেখে সেলাই করে, চোখে কান্না এলেও মুখে হাসি রেখে বলে,
এই ঘরটাও একদিন পাকা করব, যখন আমার নাসির চাকরি পাবে।
একদিন নাসির ঘরে ঢুকে মাকে বলে,
মা, রফিক ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, সে নাকি দুবাইতে কাজ করে। আমি ওখানে গেলে ভাগ্য খুলে যাবে।
রহিমা থমকে যায়। দুবাই মানে তো অনেক দূর দেশ, ওখানে গেলে ছেলে তার থেকে আলাদা হয়ে যাবে। তবুও সে নিজের ভয় গিলে ছেলে বলে,
যা মন যায় কর বাবা, আমি তোকে থামাব না। তবে টাকা কোথা থেকে আসবে?
নাসিরের চোখে তখন স্বপ্নের আগুন।
মা, লোন নেব, জমির অর্ধেক বন্ধক রাখব।
রহিমা চুপ করে থাকে। রাতে ঘুম আসে না তার। একদিকে ভয়, ছেলেকে হারাবে, অন্যদিকে আশা, ছেলেটা মানুষ হবে। শেষে সে সিদ্ধান্ত নেয়, নিজের সোনার বালা, একমাত্র গহনা বিক্রি করে দেয়, আর কিছু টাকাও ধার নেয় গ্রামের মুদি দোকানদার করিমের কাছ থেকে। ও করিম ভাই, আমার ছেলেকে বিদেশ পাঠাতে হবে। সে মানুষ হলে আল্লাহর রহমতে আমি তোমার টাকা শোধ দেব।
আপা, আপনি তো নিজে ঠিকমতো খেতে পারেন না, ছেলে বিদেশে যাবে?
মা নিজের ক্ষুধা ভুলে ছেলের পেট ভরায়, এটাই তার সুখ।
কয়েক মাসের ভেতর সব কাগজপত্র তৈরি হয়। গ্রামের সবাই বলে,
রহিমা বেগমের ছেলে এখন বিদেশ যাবে, ভাগ্য খুলে গেছে।
সেদিন সকালে নাসির ব্যাগ হাতে দাঁড়িয়ে রহিমা চুপচাপ তার ব্যাগে গুছিয়ে দিচ্ছেন কিছু শুকনো রুটি, এক বোতল পানি আর একটা ছোট কোরআন শরীফ। এইটা রাখিস, প্রতিদিন সকালে একটু করে পড়বি। বিদেশে একা থাকবি, আল্লাহ তো তোর ভরসা।
মা, তুমি কাঁদছ কেন?
না রে, আমি খুশিতে কাঁদছি, তুই সুখে থাকবি বলেই। বাবা, আমারে ভুলিস না।
মা, আমি কেমন করে তোমাকে ভুলব? তুমিই তো আমার সব।
গাড়ি চলে যায়, ধুলার মেঘের ভেতর হারিয়ে যায় ছেলের মুখ। রহিমা মাটিতে বসে কাঁদে, কিন্তু মুখে শুধু বলে,
আল্লাহ, আমার ছেলেটাকে হেফাজতে রাখো।
ছেলে চলে গেছে, ঘর এখন নিস্তব্ধ। রহিমা প্রতিদিন বিকেলে উঠোনে বসে সেলাই করে আর দূরের আকাশের দিকে তাকায়। রাত হলে ছেলের পাঠানো চিঠির অপেক্ষায় থাকে। প্রথম কয়েক মাসে নাসির ফোন করে।
মা, আমি ভালো আছি। কাজটা কষ্টের, কিন্তু ঠিক হয়ে যাবে।
তুই খাওয়া দাওয়া ঠিকমতো করিস তো?
হ্যাঁ মা, তুমি দোয়া করো।
রহিমা সেই কণ্ঠ শুনে সুখে কেঁদে ফেলে। প্রতিবার ফোনের পর নামাজ পড়ে দোয়া করে,
আল্লাহ, আমার ছেলেটাকে ভালো রাখো।
6 মাস পর প্রথম টাকা আসে। পোস্ট অফিস থেকে টাকা তুলতে গিয়ে রহিমা কেঁপে যায়। এত টাকা সে জীবনে দেখেনি। বাড়ি ফিরে ঘরের চাল মেরামত করল, মাটির ঘরে নতুন টিন বসালো। প্রতিবেশীরা বলে,
আপার ছেলে মানুষ হয়েছে।
আমার ছেলেটা পরিশ্রম করছে, আল্লাহ তাকে আরও দিক। রাতে নামাজ শেষে ছেলের নাম ধরে দোয়া করে, নাসির, তুই দূরে থাকিস, কিন্তু আমার বুকের ভেতর প্রতিদিন তুই। এভাবেই কেটে যায় বছর দেড়েক। রহিমা এখন একা থাকলেও মনে শান্তি আছে। ছেলে মানুষ হচ্ছে, নিজের ভবিষ্যৎ গড়ছে। প্রতিদিন সে ভাবে, একদিন ও ফিরে আসবে, আমি ওকে নিজের হাতে ভাত খাওয়াব। কিন্তু ভাগ্য তখন অন্য কিছু লিখে রেখেছিল।